আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
ভাই, এই যে দেখতে পাচ্ছি এখানে কিন্তু লেবুর ডালপালা এটা রোপণ করছেন, আসলে এটা কলমের চারা, তাই তো?
হুম। হ্যাঁ জি জি, এটা কলম।
আচ্ছা, এটা কতদিন একটু প্রসেসটা দেখাবেন?
আপনি যদি আমাদেরকে
এই যে এইখানে যে এটি কি আজকে রোপণ করছেন? এই
হ্যাঁ জি জি, এগুলো আজকে রোপণ করা হয়েছে এগুলা।
মানে আজকেই একটি সুস্থ গাছ থেকে ডালগুলো কেটে এনে রোপণ করছেন, তার মানে এই যে এগুলো,
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো কেটে নিয়া,
এই যে এগুলো
এই যে এগুলো, জি জি জি, এই যে শিকড়, এই যে শিকড় হয়ে গেছে।
এখানে শিকড় হয়ে গেছে না?
হ্যাঁ জি,
এখানে মাটি দিয়ে তারপর আপনি মানে পলি দিয়ে মানে এই করে দেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে বান দিলে একটু চাপ দিয়ে রাখলেই শিকড় হিসাবে।
তার মানে এটাই আপনারা রোপণ করে দেবেন আর কি।
হ্যাঁ জি জি, এটা রোপণ করলে এগুলাতে এই যে এই যে এই যে রোপণ করতেছে, এই যে এগুলো রোপণ।
এই যে এখানে করতেছেন, রোপণ করতেছেন। আচ্ছা ঠিক আছে, এদিকে আপনার হ্যাঁ আমাদেরকে একটু দেখান আপনারা কিভাবে রোপণ করেন একটু দেখান।
হ্যাঁ
একটা চারা এখান থেকে খুলে,
এই যে এই যে পলিথিন খোয়াইয়া ফলাই দিয়া এরকম চারাটা এই যে গর্ত করিয়া এই জায়গাতে একটু মাটি দিলেই, এই যে এখানে একটু মাটি দিলেই চারা হয়ে গেল।
হুম হুম, ও তারপর আর কিছু করতে হবে না।
না এখানে না, এখানে রোগ বালাই বলতে কিছু কিছু পোকার বিষ দিতে হয়, একটু পুচুরা বিষ দিতে হয়, আর এই নিরাইন দিতে হবে।
এখানে কি কোনো রোগ বালাই হয়? হুম, আপনার গাছ হয়, প্রচুর পরিমাণে আগাছা হয়, আগাছাগুলোই করে দিতে হয়, পরিষ্কার করে দিতে হয়।
হ্যাঁ ঘাস হয়, হ্যাঁ ঘাস হয় এগুলি। হ্যাঁ হ্যাঁ জি জি জি।
এটা কতদিন মানে পর্যন্ত রেখে তারপরে এখানে রোপণ করছেন
এটা একটা প্রাপ্ত বয়স্ক লেবু গাছ থেকে পরে আমরা কলম করিয়া 1 থেকে 1.5 মাস ওই ইয়ে থাকবো, গাছে থাকবো, পরে কাইটা নিয়া আখ ছাড়াইয়া 1 ফুট পরিমাণ রাইখা পরে আমরা আবার এই খেতে আর কি রোপণ করি।
লেবুর গাছ থেকে? হুম, কলমটা আপনারা কিভাবে দেন, মানে কি কি মানে প্রয়োগ করেন এখানে কলম দেওয়ার সময়?
ওই কলম এই ডাইল কাটার পরে একটু 1 ইঞ্চি জায়গা আর কি একটু এই চামড়া ছুলাইয়া পরে ওইখানে কিছু মাটি কিছু গোবর মিক্সার করে একটু ওই মেডিসিন আছে রুটন, শিকড়টা একটু, হ্যাঁ একটু শিকড়টা বেশি করে, পরে এগুলা দিয়া এই দুই সাইডে কাগজ পেঁচাইয়া এই বান দিয়া 1 থেকে 1.5 মাস এখানে রেখে দেই, পরে শিকড় একদম ভর্তি হয়ে যায়।
জি, চামড়া রোটন শিকড় বর্ধক, মানে যেটা শিকড় একটু, হ্যাঁ। হুম, আচ্ছা, লেবু ধরেন এই যে কলমগুলো দিতেছেন, ধরেন 100 কলপের চারা যদি আমরা আসলে কলপ করি, সেক্ষেত্রে মানে কতটি চারা মানে মানে পাওয়া যায় এখানে, কতটি ডাল মানে পাওয়া যায়?
জি না, যেটি কলম নিব করে সবটি কলম আসবে।
সবগুলো কলপে আসে।
হ্যাঁ আসবে সব।
আর বর্তমানে
দুই সাইডে নষ্ট হইতে পারে আর সবগুলো আসবে আর কি।
ও, আচ্ছা, বর্তমানে লেবুর বাজার দর কেমন?
এখন লেবু বর্তমান বাজার ভালোই, 3000 বা 4000 টাকা বস্তা এখন।
4000 টাকা বস্তা।
হ্যাঁ
বর্তমানে কি লেবু কি মানে লাভবান হচ্ছে, মানে কৃষক কি মানে ভালো টাকা মানে আয় করতে পারতেছে?
হ্যাঁ, জি জি জি। বিভিন্ন ফসল যে খরচ হয় তার চাইতে এটা খরচ কম, এই হিসাবে হ্যাঁ হ্যাঁ লাভ বেশি, এটা খরচ কম।
খরচ কম লাভ বেশি। মাঝখানে তো আসলে কৃষকরা কিন্তু এই লেবু চাষ করা থেকে মানে দূরে সরে মানে যাচ্ছিল, কারণ দামটা খুবই কম ছিল, এর জন্য কিন্তু লেবু রোপণ তেমন একটা মানে করে নাই। কিন্তু ইদানিং কিন্তু আস্তে আস্তে লেবু আবার চাহিদা বেড়ে যাচ্ছে এই দামের কারণে।
না না, সব জিনিসই একটু দাম কম বেশি হইতেই পারে।
জি।
তো এটা একটু সিজন বেশি হইলে বেশি আমদানি হয়, একটু বাজার একটু কম থাকেই।
হুম হুম।
এটা অন্য সিজনের আগ হইলেও বেশি, হ্যাঁ একটু করতেই, হ্যাঁ, কিন্তু অন্য হিসাবে এটা একটু লাভবান বেশি পাওয়া যায়।
কাঁচামাল বাজার আপ ডাউন করবে, একটু বাড়বে, আবার অনেক সময় কমে। আচ্ছা, এই যে কলমের যে ঢালটা আছে, এটা আপনি মানে রোপণ করবেন কতদিন পর?
এটা 2 মাস এখানে রাখলে আরেকটু বড় হবে, বড় হওয়ার পরে এখান থেকে উঠাইলে হ্যাঁ ডালপালা সরবে, পরে একেতে 1.5 মাস রাখার পরে হ্যাঁ পরে এখান থেকে উঠাই নিয়ে খেতে সুন্দরভাবে চাষ করিয়া হ্যাঁ আর লাগাই দিলেই
মানে নতুন করে ডালপালা ছাড়বে, এখানে রাখবেন, মানে জমিতে রোপণ করবেন। আর এই ধরেন 1.5 থেকে 2 মাস পরে যদি এই চারাটি আপনি রোপণ করেন, সেক্ষেত্রে লেবু আসবে কতদিন পরে?
লেবু 1 বছর পরে এই লেবু আসা ধরবে।
মানে রোপণের 1 বছরের মধ্যে লেবু আসবে।
হ্যাঁ হ্যাঁ লেবু আসবে।